T twenty বিশ্বকাপে ভারতীয় দলে ফিরছেন বড় এক তারকা। পনেরো জনের দলে আগে মেলেনি সুযোগ, তবে দলের ব্যাটিং নিয়ে প্রশ্ন ওঠায় অনেকেই এই প্লেয়ারকে সুযোগ দেওয়ার কথা বলেছেন। কে সেই প্লেয়ার আর কোন প্লেয়ারের জায়গায় তাকে সুযোগ দেওয়া হবে, কেনই বা দল জিতলেও তাকে দলে নিয়ে আসার কথা উঠছে, সবকিছু জানতে হলে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখুন। আয়ারল্যান্ড ও পাকিস্তানকে হারিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশের অভিযান শুরু করেছে ভারতীয় ক্রিকেট দল। গ্রুপ পর্বে শেষ দুটি ম্যাচে ভারত খেলবে আমেরিকা ও কানাডার বিরুদ্ধে, যেখানে খুব সমস্যা হওয়ার কথা নয় টিম ইন্ডিয়ার। প্রথম দুটি ম্যাচ জিতলেও ভারতীয় দলের ব্যাটিং পারফরমেন্স নিয়ে রয়েছে প্রশ্ন। বিশেষত যাকে ঘিরে সবথেকে বেশি প্রশ্ন উঠছে তিনি হলেন শিবম দুবে। বাংলাদেশের বিরুদ্ধে অনুশীলন ম্যাচ থেকে শুরু করে পাকিস্তানের বিরুদ্ধে মেগা ম্যাচ, কোনো ম্যাচে রান নেই ব্যাটে দুবের। আইপিএলে সিএসকের হয়ে ব্যাটিংয়ে দারুণ ফর্মে ছিলেন শিবম দুবে। বিগ হিটিংয়ের পাশাপাশি অলরাউন্ড অপশন হওয়ার কারণে রিঙ্কু সিংকে পিছনে ফেলে টি টোয়েন্টি বিশ্বকাপে দলের সুযোগ পেয়েছিলেন তিনি, কিন্তু ভারতীয় দলের জার্সি গায়ে নজর কাটতে পারছেন না একদমই। দ্রুত ফর্মে না ফিরলে তাকে বসিয়ে রিজার্ভে থাকা রিঙ্কুকে দলে নেওয়ার দাবিও উঠেছে। বিশ্বকাপের দল ঘোষণার পরই প্রশ্ন উঠেছিল, কেন সুযোগ পেল না রিঙ্কু সিং? গত এক বছরে টি টোয়েন্টিতে ভারতের সবচেয়ে ধারাবাহিক ব্যাটার ছিলেন তিনি। প্রধান দলে রিঙ্কু না থাকলেও রিজার্ভ দলে রয়েছেন তরুণ এই বাঁহাতি ব্যাটার। ইতিমধ্যে ক্রিকেট ফ্যানেরা শিবম দুবেকে বাদ দিয়ে রিঙ্কু সিংকে ভারতীয় দলে সুযোগ দেওয়ার দাবি তুলেছেন। স্লো উইকেটে ব্যাটিং শৈলী থেকে আন্তর্জাতিক ক্রিকেটে সফল হওয়ার সাহস সব কিছুতেই দুবের থেকে রিঙ্কু এগিয়ে বলে সকলের মত। আর যেহেতু দুবেকে দিয়ে বোলিং করানোর কোনো প্রশ্নই উঠছে না, সেক্ষেত্রে দুবেকে বসিয়ে রিঙ্কুকে দলে নিলে কোনো প্রবলেম হওয়ার কথা নয়। কিন্তু ফ্যানেরা দাবি তুললেও রিঙ্কু সিংকে প্রথম দলে নেওয়া এখন যাবে না, কারণ আইসিসির নিয়ম অনুযায়ী একমাত্র প্রথম পনেরো জনের দলের কারও যদি চোট বা আঘাত লাগলে তখনই রিজার্ভ লিস্ট থেকে কোনো প্লেয়ার নেওয়া যাবে। আর এখনই দুবের উপরেই আস্থা হারাচ্ছে না ভারতীয় দল। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, দুবের জায়গায় রিঙ্কুকে সুযোগ দিলে কি ভারতীয় দল বেশি উপকৃত হতো? আপনার মতামত কমেন্ট করে জানান আমাদের। তবে আপনিও যদি মনে করেন দুবে অথবা রিঙ্কু যেই খেলুক না কেন ভারতীয় দলের জেতাটাই সবচেয়ে বড় কথা, তবে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।